নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ। ajkergolpo অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি। আজকের গল্পের নাম khogenermathetahaderghum, লেখক অমর মিত্র। এটি আমাদের RkM Rimi YouTube চ্যানেলের মাধ্যমে আমরা গল্পটি প্রকাশনা করব। গল্পটিতে স্টিল ভিডিওগ্রাফি থাকবে, অর্থাৎ সম্পূর্ণ গল্পটি আমরা অডিওর মাধ্যমে গল্পটি করব। khogenermathetahaderghum। নগেনের ভাই যোগেন চুরিতে হাত পাকিয়েছে, কিন্তু নগেনের ভাগ্য ভালো। যোগেন ছিল নগেনের পিস্তুত ভাই। পিস্তুত ভাই বলে নগেনকে অন্তত কেউ চোর বলবে না। যোগেন যদি নগেনের মাসির ছেলে হতো তাহলে আর দেখতে হতো না। চোর চোর করে লাঠি ঘুরিয়ে বাড়ির সামনে হাঁক মেরে যেত। রাবণ চৌকিদারের বাড়ি কোন মুলুকে তা জানে না কেউ। সে খগেনের মাঠের ধারে কুটিরে বেঁধে থাকে, 7 দিনে একবার করে হাজিরা দেয় থানায়। দারোগাবাবু তাকে নির্দেশ দেন, বলে দেন নগেনকে চোখে চোখে রাখতে। চোখে চোখে রাখবে কি কারণ? তাহলে তো নগেনের বাড়িতে গিয়ে থাকতে হয়। নগেন ব্যবসা করে, সাইকেলে হরেক রকম বোর্ড লাগিয়ে বড় এক থলেতে নানান রকম জিনিসপত্র নিয়ে, যেমন ঝুমঝুমি, চরকি, মাটির গাড়ি, খেলনা গাড়ি, হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক নিয়ে গ্রাম সে গ্রাম ঘুরে বেড়ায়। হাটে যায়, মেলায় যায়, অবশ্যই খগেনের মাঠের পাশ দিয়ে বেড় দিয়ে ঘুরে ঘুরে। নগেনের মাঠে একটা মাঠ বটে, তার মধ্যেখানে একটা অশ্বত্থ গাছ, খুব ছায়া তার, কিন্তু সেই ছায়ায় তেনারা বিশ্রাম করেন, আরাম নেন। তেনারা মানে কারা তা কি বুঝিয়ে বলতে হবে? এই যারা থেকেই না, থেকেও নেই, নেই তবু আছেন। সন্ধে হলেই মাঠের অন্ধকারে চাঁদের আলোয় চুকিতকিত খেলে বেড়ান। খগেন ফেরিওয়ালারা নামে ওই মাঠে। শোনা যায় এক বৈশাখের দুপুরে খগেন ওই মাঠ পার হতে হতে গরম লাগায় অশ্বত্থ গাছের ছায়ায় গিয়ে বসেছিল। তারপর আর ছায়া থেকে বের হয়নি।
কোথায় গেল জনজ্যান্ত কিংবা মাঠজ্যান্ত লোকটা? মাঠের ওপারের লোক বলে সে তাদের হাটে আসেনি, মাঠের এপারের লোক বলে যে হাট থেকে ফেরেনি। রাবণ চৌকিদারের গলায় একটা লোহার চাবি, চাবি কেননা লোহা আর আগুনে তেনারা তফাৎ থাকেন, তাই আগুন তো হ্যারিকেনে জ্বলেই। সুতরাং রাবণের ভয় নেই মাঠের অন্ধকারে কিংবা অশ্বত্থের ছায়ায়। দারোগাবাবু এও বলে দিয়েছেন, খগেন ফেরে কিনা দেখো, এমনও হতে পারে অশ্বত্থের ছায়ায় সে ঘুমিয়ে পড়েছে। সে তো 2-4 বছর হয়ে গেছে স্যার, এতদিন কেউ ঘুমাতে পারে? রাবণ জিজ্ঞাসা করেছিল দারোগাকে। পারে দারোগাবাবু, শুনেছেন তো বিলেতে একটা লোক 20 বছর এক নাগাড়ে ঘুমিয়েছিল। 20 বছর বাদে ঘুম থেকে উঠে দেখে সব বদলে গেছে। খগেন হয়তো 20 বছর বাদে জেগে উঠবে অশ্বত্থের ছায়ার ভিতরে, কিন্তু তাকিয়ে দেখবে সেই মাঠের কোনো পরিবর্তন হয়নি, শুধু নামটা তার নামেই রয়ে গেছে। রাবণকে সেদিন খুব রেডি থাকতে হবে। রাবণ একটা বোর্ড লাগিয়ে দিয়েছে মাঠের ভিতর, যাতে ঘুম থেকে উঠে খগেন ফেরিওয়ালা দেখতে পায় তার নিজের নামে মাঠ। তাতে তার সব মনে পড়ে যাবে। হয়তো এতদিন ঘুমিয়ে সব ভুলে গেলেও যেতে পারে। আসলে গল্পটা ঘুরে গেল। হচ্ছিল নগেন আর যোগেন পিস্তুত মামাতুতো ভাইয়ের কথা, এসে গেল খগেন। খগেন নাকি নগেনের কেউ নয়, এমনও হতে পারে খগেন হলো নগেনের মাস্তুতো ভাই। এ কথাটা বলে রাবণ ধমকে গিয়েছে দারোগাবাবুর কাছে। মাস্তুতো ভাই হয় কিসে বলো দেখি রাবণ?
রাবণ বলে, মাসির ছেলে মাসতুতো ভাই হয় স্যার।
তুই চৌকিদারের অযোগ্য, ছাগল চড়াগে যা খগেনের মাঠে।
কি আর বলে রাবণ, দারোগাবাবুর হাতে লাঠি, কোমরে বেল্ট আর পিস্তল, মাথায় টুপি, পায়ে পশমশ করা বুট জুতো, পাকানো গোঁফ, কাতলা মাছের মতন গোল গোল চোখ, দেখলেই রাবণের বুক গুড়গুড় করে।
দারোগাবাবু বলে, ওরে ও রাবণ না সাবান, চড়ে চড়েই মাস্তুতো ভাই হয়। রাবণ আমি সাবান আমার ভাই, বিগলিত হেসে বলেছিল রাবণ। সে কি করে? দারোগা জিজ্ঞাসা করেছিল। কি করবে, সারাদিন ব্যায়াম করে আর ছোলা ছাতু খায়। রাবণ বলল, ভাই আমার খুব ভালো লাগে, গায়ের রং বেগুনি কালো। বেগুনি কালো মানে? দারোগাবাবুর গা চুলকায় বেগুনের নাম শুনলেই। আগে তাই তো জানি, জামের রং যেমনই হই, রাবণ বুঝিয়েছিল। হ্যাঁ, দারোগার মনে হয় শ্রাবণকেও চৌকিদারিতে নিয়োগ করে। এই শ্রাবণকে দিয়ে যোগেন চোর দিকে নজর রাখতে হবে। নগেনের উপর নজর রেখেছে রাবণ। শ্রাবণ দেখবে যোগেন কখন কি করে, কখন চুরি করে ফেরে, কি চুরি করে, যোগেন যখন কি করে, কখন চুরি করে ফেলে ইত্যাদি। যেমনই কথা তেমনই কাজ। ব্যায়ামবীর শ্রাবণ চৌকিদার গেল যোগেনের গ্রামে, খগেনের মাঠের অপর প্রান্তে। সেই দিকেই এক হাট আছে। আগে লোকে মস্ত মাঠ পার হয়ে হাটে যেত, এখন মাঠ পাক হয়ে হাটে যায়। মাঠের উত্তর দিকে উত্তর গ্রাম, দক্ষিণ দিকে দক্ষিণ গ্রাম। ব্যায়ামবীর শ্রাবণ চৌকিদার উত্তর গ্রামে এক কুটির তৈরি করে সারাদিন ব্যায়াম করে, ছাতু খায়, ভাতের সঙ্গে ডিম গন্ধ লেবু তাতে চিপে দেয়, নুন দিয়ে শশা খায়, একটা কেন পাঁচটা তরমুজ একা খায়। শ্রাবণ সারাদিন যোগেনের বাড়িতে নজর রাখে। যোগেন সারাদিন প্রায় বেরোই না, বেরোলেও বারান্দায় বসে মস্ত বড় হাঁ করে হাই তোলে। আহারে, গরমে ঘুম হয় না রাতে, দিনে ঘুমোয় আর হাই তোলে। বড় ভালো মানুষ। একদিন সে শ্রাবণের মুগুর ভাজা দেখতে এলো হাই তুলতে তুলতে। শ্রাবণকে জিজ্ঞাসা করল,
তুমি কি গো ভাই ব্যায়ামবীর?
চৌকিদার পরিচয় শুনে যোগেন বলল, চৌকিদারের এমনই ব্যায়াম করতে হয়, কুস্তি করো।
কার সঙ্গে? শ্রাবণ বলল।
আর একজন হলে সব দিন কুস্তি করতাম আর জিতে মেডেল পেতাম।
কেন? নিজের ছায়ার সঙ্গে, তাতে প্র্যাকটিস ভালো হয়, মেডেল দেওয়া যাবে, আমিই দেব। শ্রাবণ বলল, আনন্দের খবর, মেডেল তাহলে আগেই দেন। ছায়ার সঙ্গে কুস্তি করলে গায়ে খুব ব্যথা হয়, বারণ করেছেন সুকুমার রায়।
তিনি কে হলেন? অবাক যোগেন চোর জিজ্ঞাসা করে। আজ্ঞে তা তো জানি না, মনে হয় পুবের গাঁয়ে বাড়ি। যোগেন বলল, পুবের গাঁ আছে বলে জানি না। আছে, নিশ্চয়ই আছে, না থাকলে সুকুমার স্যার থাকবেন কোথায়? শ্রাবণ বলল। যোগেন 10 দিকের 10 গ্রাম সব চেনে, পুবের গাঁ জানে না, কেননা পুবের দিকটা অনেকটা দূর, হাঁটতে হাঁটতে গা ব্যথা হয়ে যায়। সব গেরস্থর ঘরে চুরি করেছে সে। সুকুমার রায় বলে কোনো গেরস্থের কথা সে জানে না। ব্যায়াম করে করে চৌকিদারের মাথা গেছে, তাই আবোল তাবোল বলে যাচ্ছে। যাই হোক, শ্রাবণ ব্যায়াম করে আর যোগেন হাই তোলে। যোগেনের ডিউটি রাতে, রাতের অন্ধকারে স্যাঁত করে সে বেরিয়ে যায় গায়ে তেল মেখে, যাতে ধরা পড়লেও ছিটকে বেরিয়ে আসতে পারে। তখন শ্রাবণ ভোঁস ভোঁস করে ঘুমায়।
দারোগাবাবু নিশ্চিন্ত দুই চৌকিদার যোগেন আর নগেনকে চৌকি দিচ্ছে। খগেনের মাঠে তখন মাঠে রাত্রিরে দারোগাবাবুর ঘুমের সময়, চৌকিদারের আরামের সময়। আকাশে সরু চাঁদ উঠলে তেনারা চৌকিতকিত খেলেন। নগেন মাঠে তখন অসত্য তার গভীর ছায়ার নিচে ঘুমিয়ে পাড়িয়ে রাখেন খগেন ফেরিওয়ালাকে। যোগেন হলো নগেনের পিসির ছেলে, নগেন তাই চোর নয়। যোগেনের মাসি হলো খগেনের আর এক পিসি, তার ছেলে খগেন, সে ফেরিওয়ালা ছিল। মাস্তুতো ভাইয়ে ভাইয়ে যা হয়, তারা তা ছিল না, ছিল না বলে খগেন অসত্য গাছের ছায়ায় ঘুমিয়ে আছে। ঘুমিয়ে যে আছে তার কোনো প্রমাণ আছে? আছে। গরমকালের দুপুরে খগেনের মাঠের ধারে এলেই শোঁ শোঁ আওয়াজ কানে আসবে, এসেই যাবে খগেনের নিঃশ্বাসের শব্দ। গরম বাতাস খগেনের নাকের ভিতর দিয়ে ক্রমাগত বেরিয়ে আসছে। এই হলো নগেন, যোগেন, খগেন, রাবণ, শ্রাবণের গল্প। গল্পটা হলো কই? উত্তর তো মিলল না। প্রশ্নটা যে কি উত্তর মিলবে? প্রশ্ন হলো গল্প, খগেন কি ঘুমিয়েই যাবে? খগেন কি ধরা পড়বে না? এইসব কথা দারোগা বাবুর বড় সমস্যা।
যোগেন এখন সুকুমার রায় খুঁজে বেড়াচ্ছে। সব গেরস্ত হয়েছে, এই লোকটা থাকে কোথায়? আবল তাবল বলে যাবে, আর তাকে শুনতে হবে? চুরি করে সে দেখিয়ে দেবে তার জীবনের এক লক্ষ্য দারোগা বাবুর ঘরে চুরি, 2 লক্ষ হলো সুকুমার বাবুর ঘরে চুরি। বেজায় গরম পড়েছে, নগেনের খুব কষ্ট হয়। ঝুমঝুমি বাজিয়ে উত্তরের হাটে যাওয়া মানে এক মুলুক থেকে আর এক মুলুক। মাঠ পেরিয়ে সোজাসুজি যেতে পারলে তা হতো। পথ অর্ধেক হয়ে গিয়েছে। সে একদিন খগেনের মাঠের ভিতর দিয়ে সাইকেল চালিয়ে দিল। বৈশাখ মাসের রোদ আর বাতাস, সাইকেল টাল খেতে খেতে চলল ওপারে। রাবণ চৌকিদার তার কাজ করল, মাঠের দিকে তাকিয়ে থাকলো। সাইকেল সাইকেল মাঠে যায় সাইকেল, খগেনের মাঠে যায় সাইকেল আইকেল। শেষের গুলোর মানে নেই। মানে কি নেই, আছে। সাইকেল গেল আর ফিরল না, ধা হয়ে গেল। সাইকেল মানে ধাইকেল। আর যোগেন 7 দিন ধরে সুকুমার রায়ের বাড়ি খুঁজে না পেয়ে শেষে না পেরে দারোগাবাবুর বাড়ি হানা দিল। তিনিও সুকুমার রায়, তবে রায় নন, ঘোষ। শ্রাবণ হয়তো এই দারোগার কথাই বলছেন। ইনি ঘোষ হতে পারেন, কিন্তু কে চোর কে চোর না সেই রায় দেন তো তিনিই। যোগেনের চোর জীবনের বড় সাধ দারোগার ঘরে চুরি করে, তাহলে সে হবে চোর চূড়ামণি। গায়ে তেল মেখে অমাবস্যার রাতে সে ঢুকল দারোগা বাবুর বাড়ি।
দারোগাবাবু বাড়িতে অনেক ঘর, অনেক দরজা, অনেক জানালা। গরমে দরজা জানলা খুলেই ঘুমন দারোগাবাবু। তিনি দারোগা, মস্ত তার চেহারা, মস্ত তার গোঁফ। ঘুমের ঘোরে হাত পা ছোড়েন, গড়গড় শব্দ করেন, ফোঁস করে নিঃশ্বাস ফেলেন, শাঁ শাঁ করে শ্বাস নেন। তার ঘরে করবে চুরি, এমন সাধ্য কার? কিন্তু যোগেন ঢুকলো পা টিপে টিপে। ফোঁস করে নিঃশ্বাস ফেলেন, শাঁ শাঁ করে শ্বাস নেন। মুস্কো দারোগার নাক ডাকছে যেন খগেনের মাঠের বাতাস। যোগেনের সার্থক হলো জীবন। দারোগার শিয়রে একখানি বই, আবোল তাবোল, তার নিচে নাম লেখা সুকুমার রায়। এক ঢিলে দুই পাখি, এক যাত্রায় দুই ফল, এক বোঁটায় দুই আম। যোগেন চোর সেই আবোল তাবোল বইখানি তুলে নিল। খুব সাবধান, এত সাবধানে সে চুরি করেনি কখনো। সাবধানে চুরি করে কত সুখ, যেন নুন দিয়ে আমড়া খাওয়া। রসিয়ে রসিয়ে তো চুরি করেই গেল। ধাঁ বাইরে বেরিয়ে শ্বাস নিল, নিঃশ্বাস ফেলল। এত সময় প্রায় দমবন্ধ হয়েছিল। সে এতকালের অভিজ্ঞতায় এক চোর। সে জানে দারোগাবাবুর ঘুম ভাঙলে বই না পেয়ে খেপে গিয়ে তাকে ধরে আনতে সিপাই চৌকিদার পাঠাবে, হাজতে পুরে দেবে, আর বলবে স্বীকার করো আবোল তাবোল তুই নিয়েছিস। না হুজুর, আমি আবোল তাবোল বলছি নে। আমি কেন বই নেব? আমি কি স্কুলে পড়ি? তাও বটে, কিন্তু চোর বলতে তো তুই। এমনই কপাল আমায়, এই থানায় একটা চোর, দুই চৌকিদার, এক দারোগা। দে আমার আবোল তাবোল এনে দে। যোগেন আর কি করে, দারোগার ভয় বইটি নিয়ে এসে চলে এলো। মাসির ছেলে খগেনের মাঠে অসত্যের ছায়া দেখে কি আনন্দ, একটু ঘুমিয়ে বই মুখে, তাতেই হলো। এক্কেবারে অসত্যের ছায়ায় শুয়ে আবোল তাবোল পড়তে লাগলো।
বড়
যোগেন চোর চূড়ামণি আবোল তাবোল পড়তে পড়তে খিলখিল করে হাসতে লাগলো। তা বই পড়ল কোন আলোয়? চাঁদের আলোয় আর মনের আলোয়।
একা একা গুনগুন কাজ করবি না, চাপ করবি না।
আয়রে ভোলা খেয়াল খোলা, স্বপ্নদলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। আর মামের ছেলে কিংবা অন্যজনের পিসির ছেলে সেই খগেন গরমে সাইকেলে মাঠ পার হতে হতে অতখানি ছায়া দেখে লোভে পড়ে খগেনের মতো ছায়াতলে গেল আর সাইকেল শুইয়ে ঝুমঝুমি বাজাতে বাজাতে ঘুমিয়ে পড়ল। সে কি ঘুম! যোগেন নগেন খগেন সকলের নাক ডাকতে লাগলো। দারোগাবাবু দুই চৌকিদারকে ডেকে বলছে, যেখান থেকে পারিস এনে দে আমার আবোল তাবোল, আবোল তাবোল, আবোল তাবোল। এই গল্প গল্প নয়, আবার মিথ্যে নয়, সত্যিও নয়। তাহলে কি? তিনটে লোক হারিয়ে গেল দুই চৌকিদার থাকতে। দারোগাবাবু বলল, তোরা যাবি খগেনের মাঠে বটের ছায়ায় যারা ঘুমোয় তাদের ঘুম ভাঙাবি, বলবি বাড়ি চ। দারোগাবাবু সব মাপ করে দিয়েছেন। দুই চৌকিদার যাওয়ার আগেই ঘুমিয়ে পড়তে লাগলো, কিংবা ঘুমিয়ে পড়ার আগেই যাওয়া আরম্ভ করলো। ওই মাঠের ভিতরেই অশ্বত্থ, তার নিচে চায়, গাছের ডালে তেনারা সন্ধে নামার আগেই পৌঁছে যেতে চায়। আজকে আমাদের khogenermathetahaderghum গল্পটি আমাদের এখানেই এই গল্পের মাধ্যমে আমরা একটি মেসেজ পেলাম কি প্রতিটা গল্পই কিছু না কিছু বলে দেয়। এই যে দেখুন, আমরা অনেক সময় আবোল তাবোল, যেমন একটি সুকুমার রায়ের বইয়ের নাম, আবার আমাদের জীবনটাও অনেক সময় আবোল তাবোল এলোমেলো হয়ে যায়। এই জীবনটা যখন এলোমেলো হয়ে যায় বা আবোল তাবোল হয়ে যায়, তার মাঝখানেও কিন্তু আমাদের জীবনে প্রতিটা কাজের, প্রতিটা কর্মের একটি মানে হওয়া দরকার। আমরা প্রতিদিন খাই, প্রতিদিন ঘুমাই, প্রতিদিন অফিসে যাই, প্রতিদিন অনেক রকম কাজকর্ম করি। সব কাজেরই একটা কিছু না কিছু মানে আছে। প্রতিটা কর্মই আমাদের কিছু না কিছু বলে দেয়। তা আমরা আমাদের জীবনটাকে যদি সুন্দর করে সাজিয়ে নিই, অর্থাৎ সময়ের কাজ সময় করতে হবে এবং যে কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা সাকসেস পাব। আপনাদের সকলকে আমাদের আন্তরিক নমস্কার। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আজকের গল্পটি নতুন শুনলেন আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের বলবো, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনাদের পরিচিত জনদের এই গল্পটি শেয়ার করে দিন। গল্পটির উদ্দেশ্য মানে একটাই, জীবন মানেও আবোল তাবোল, বইও আছে আবোল তাবোল, কিন্তু আমরা আবোল তাবোল নয়, আমরা প্রত্যেকে যেন আমাদের জীবনে সঠিক একটা মানে করে নিই। আপনাদের ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে এরকমই কোনো জীবন রিলেটেড গল্প নিয়ে আমরা আসতে পারি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করলাম। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের শ্রীচরণেও প্রণাম। আপনাদের সকলকে আমার আন্তরিক নমস্কার। তাহলে আমরা এখন গল্প করতে করতে যাই না, একবার ঘুরে আসি। যাবেন নাকি আপনারা খগেনের মাঠে তাহাদের ঘুম দেখতে, সেই বট আর অশ্বত্থ গাছের ছায়াতে? তাহলে চলুন একবার ঘুরেই আসি।